আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো হামস্টার যারা কাজ করতেছেন, এটা কিন্তু নতুন একটা আপডেট নিয়ে চলে আসছে। এই যে এখানে কিন্তু তারা কিন্তু একটা চাবি অপশন দিচ্ছে, এখানে কিন্তু কি আন করতে হবে, ঠিক আছে। তো এই কিটা দেখা যাবে হামস্টার পরবর্তীতে আপনারা যদি এই কিটা যদি এখন আপনারা আন না করতে পারেন, পরবর্তীতে দেখা যাবে যে হামস্টার যখন পেমেন্ট করবে আপনার কাছে কিটা যদি না থাকে তাহলে কিন্তু আপনি পেমেন্ট হামস্টার থেকে নাও পেতে পারেন, এমনটা হতে পারে। তো এই কিটা কীভাবে আন করবেন আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ এক্সপ্লেন করবো, ঠিক আছে। তো আসলেও কিটা আন করার একটা বিরক্ত বিষয়, ঠিক আছে। তো অনেক মানে কষ্ট করতে হয় এই কিটা আন করতে হলে। তো আজকের এই ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করলে আপনারা বুঝতে পারবেন কিটা কীভাবে আন করবেন, ঠিক আছে। তো আমি লাইভে আন করার চেষ্টা করবো, ঠিক আছে। তো এই কিটা আন করতে হলে আপনাকে অবশ্যই হামস্টার একটা গেম আছে, গেমটা খেলতে হবে। তো তার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, কারণ এই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু প্রতিদিন নিত্য নতুন ইয়ারড্রপগুলো শেয়ার করা হয়। এছাড়া এখানে হামস্টারের যে ক্যাপচা কোডগুলো আছে, এছাড়া মিমিফি ক্যাপচা কোড, এগুলো সম্পূর্ণ কিন্তু এখানে শেয়ার করা হয়। আপনি যদি মিমিফি লিখে চ্যানেল থেকে সার্চ করেন, আমাদের এখানে আসেন, এখানে দেখেন মিমিফির যত আপডেট আছে সমস্ত আপডেটই কিন্তু এখানে আমি প্রতিনিয়ত শেয়ার করে যাই। এছাড়া পিক্সেলের আপডেটগুলো কিন্তু এখানে দেওয়া হয়েছিল। তো যাই হোক, এখন আর বেশি কথা বলবো না। এখন হচ্ছে আপনারা টেলিগ্রাম চ্যানেলটাও মাস্ট বি জয়েন থাকবেন। যারা নতুন আছেন, যারা এখনও জয়েন করেন নাই, ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা টেলিগ্রাম চ্যানেল লিঙ্কে ক্লিক করে অবশ্যই এই চ্যানেলে জয়েন থাকবেন, ঠিক আছে। আর যারা বাইন্যান্সের অফারে নিয়মিত জয়েন হন তারা ইউটিউব চ্যানেলটাও মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই ইউটিউব চ্যানেল কিন্তু বিনান্সের অফার ছাড়াও মানে আরও যে আর্নিং রিলেটেড ভিডিওগুলো আছে সমস্ত ভিডিও কিন্তু এই চ্যানেলে সবার আগে শেয়ার করা হয়। তো চ্যানেলটা মাস্ট বি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অ্যাক্টিভ করে দেবেন। তো এখন আর কথা বাড়াবো না, হামস্টার কিটা কীভাবে আন করবেন সেটা এখন লাইভে দেখাই দিব। আমার কাছে কিন্তু একটা কি আছে এখানে, আপনারা লাইভে দেখতে পাচ্ছেন। তো আমি আরেকটা কি আন করার চেষ্টা করবো। আপনারা গেম খেলে দৈনিক 4টে কি নিতে পারবেন, ঠিক আছে। তো কিগুলো আন করার জন্য এখন আপনাকে যেটা করতে হবে, আমার করে বোঝাই দেয়, না হলে আপনারা কিন্তু বুঝতে পারবেন না। তো এখানে নিচে দেখেন এই যে প্লে যে অপশনটা আছে এখানে, সরি কি লেখছে, এই যে মানে নিচে লেখা আছে কিন্তু প্লে গ্রাউন্ড, ঠিক আছে, ঠিক আছে। এখানে যে অপশনটা আছে এখানে একটা ক্লিক দিবেন। তো এখানে ক্লিক দেওয়ার পরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা এখান থেকে জাস্ট এই ব্যানার উপরে একটা ক্লিক করে দিবেন। এই গেমটা কিন্তু কীভাবে খেলবেন আমি সেটা লাইভে দেখাইতেছি। তো এই যে দেখেন এখানে কিন্তু আমাদের একটা কোড দিতে হবে। তো কোডটা এখানে কিন্তু দিয়ে রিডিম অপশনে ক্লিক করলে আপনারা এটা কিন্তু কিটা রিডিম করতে পারবেন। তো কিটা রিডিম করার জন্য যে এখানে প্লে অপশন যে আছে, প্লে অপশনে একটা ক্লিক দিবেন। এখান থেকে প্লে অপশনে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনাদেরকে মানে প্লে স্টোরে নিয়ে যাবে। তো প্লে স্টোরে আসার পর আপনাদের এই গেমটা যদি ইনস্টল করা না থাকে আপনারা এখান থেকে ইনস্টল বাটনে ক্লিক করে ইনস্টল করে দেবেন। তারপর ইনস্টল করা হয়ে গেলে প্লে অপশনে ক্লিক দিবেন। এই যে এখানে প্লে অপশনে ক্লিক দিয়ে দিবেন। তো প্লে অপশনে ক্লিক করার পরে দেখবেন যে গেমটা কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে এই যে এরকম ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তো এখন আপনাকে এখানে গেম খেলতে হবে কীভাবে আমি বোঝাই দিই, সম্পূর্ণ লাইভে খেলতেছি। এই যে দেখেন আপনি এখানে গেম খেলবেন, এই সাইকেলে যদি টাচ করে ধরে থাকেন আপনার সাইকেল স্পিডে চলবে। এই যে এইভাবে। আর যখন আপনারা গেমটা খেলবেন এই সাইকেলগুলোকে আপনি অ্যাক্সিডেন্ট করবেন, ঠিক আছে। যত পারেন তত বেশি অ্যাক্সিডেন্ট করবেন। আর আপনি ট্রাই করবেন ফার্স্ট অপশনে থাকার জন্য, ঠিক আছে। এইভাবে খেলতে হবে আপনাকে। দেখেন এইভাবে গেমটা আপনাকে 3বার উইন হতে হবে, ঠিক আছে। আমি আপনাদেরকে বোঝাই, এই দেখেন আমি কিন্তু এই যে উপরে দেখেন আমি কিন্তু মানে 2 নাম্বার হয়েছি, ঠিক আছে। এই যে দেখাই, দাঁড়ান, এক আসছে। এই গেমটা খেলবেন, প্লাস আপনাকে এখানে এই যে সাইকেলের বক্স দিবে, এই প্রত্যেকটা বক্স আপনারা ক্লিক করলেই ওপেন হয়ে যাবে। তো ওপেন হওয়ার পরে এই বক্সগুলো দেখেন এখানে কিন্তু সাইকেলের সাথে নাম্বার আছে, মানে এক এক এভাবে মিলাবেন, যেটার সাথে সাইকেল মিলে আপনারা এইভাবে সাইকেলগুলো মিলিয়ে নেবেন, ঠিক আছে। মানে এই যে সিটিজেন যে অফারে যারা কাজ করতেছেন এই সিটিজেনের মতন অফারটা, ঠিক আছে। তো একের সাথে এক মিলাবেন, দুইয়ের সাথে দুই মিলাবেন, এইভাবে সাইকেলগুলো আপনারা মিলানোর পর আবার রেস অপশনে ক্লিক দিবেন। আর কোডটা কোথায় পাবেন আমি বলি, আপনি যখন এই রেসটা করতে করতে একে একে মানে তিনবার উইন হবেন, হওয়ার পরে যে ইভেন্ট অপশন আছে এখানে কিন্তু ক্লিক করলে আপনারা কোডটা পেয়ে যাবেন। আমি কোডটা নিয়ে দেখাই আপনাদেরকে, দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে। তো কোডটা নিয়ে জন্য আমি আবার এখানে রেস অপশনে ক্লিক করব, পরে আমি গেমটা আবারও প্লে করবো লাইভে, ঠিক আছে। এই যে দেখেন আবারও খেলি। আর রেসটা যখন খেলবেন অবশ্যই এক্সচেঞ্জ করবেন, সামনে যেটা পড়বে সেটাকে ধাক্কা দিবেন, ঠিক আছে। তো এই যে দেখেন আমি কিন্তু মানে ট্রাই করতেছি উইন হওয়ার জন্য। উপরে মার্কার আছে, আপনাকে দিক নির্দেশনা করবে, সেটা দেখে আপনি খেলতে পারবেন। আমি কিন্তু এখন 5 নম্বর আছি, দেখেন এইবার কিন্তু আমি উইন 1 নম্বর আছে। উপরে দেখেন 1 ST লেখা আছে, আমি কিন্তু উইন হয়েছি। এইভাবে একবার উইন হয়েছি, এখন কিন্তু আরও দুইবার উইন হতে হবে। তো আমি এখান থেকে নো থ্যাঙ্কসে ক্লিক করে দিব। আবারও দেখেন খেলার পরে আবারও এই যে সাইকেলের নাম্বার এখানে কোডগুলো যদি মিলে এগুলো মিলে নেবেন, আর যদি না মিলে তাহলে আবার আপনি রেস অপশনে ক্লিক দিবেন। এই যে রেস অপশন আছে এখানে ক্লিক দিয়ে গেমটা আবারও খেলবেন। তো রেস অপশনে ক্লিক করার পর আপনি গেমটা আবারও খেলবেন, এইভাবে খেলবেন। এই গেমটা খেলার কিন্তু একটা প্যারার কাজ, ঠিক আছে, অনেক কষ্ট করতে হয় একটা কোড নিবার গেলে। দেখেন কোডটা কিন্তু আমি লাইভে আপনাদেরকে নিয়ে দেখানোর ট্রাই করতেছি। আপনি অ্যাক্সিডেন্ট করবেন, সাইকেল সামনে যেটা পাবেন সেটাকে ধাক্কা দিবেন, নো প্রবলেম, ঠিক আছে। শুধু জ্যাম করে করে এই যে দেখেন আবার আমি কিন্তু উইন হয়েছি। এইভাবে আপনারা যখন তিনবার উইন হবেন এখান থেকে এই যে এরকম আসলে আপনারা অবশ্যই নো থ্যাঙ্কসে ক্লিক দিবেন, দিয়ে আবারও রেস করবেন। আমি কিন্তু লাইভে আপনাদেরকে বোঝানোর ট্রাই করতেছি। এই যে দেখেন খেলার পর আপনি এই বক্সগুলো এখন যদি মিলে নাম্বারগুলো আবার মিলাই নেবেন, একের সাথে এক মিলাই নেবেন, দুইয়ের সাথে সিটিজেনের মতন মিলাই নেবেন, ঠিক আছে। এভাবে তিনের সাথে তিন মিলাই নেবেন। তো যখন আর থাকবে না তখন আপনি কী করবেন, আবারও রেস অপশনে ক্লিক দিবেন। আর আপনার একটা জিনিস খেয়াল করবেন, প্রতিটা বার রেস যখন দিবেন তখন ইভেন্ট অপশনে ক্লিক করবেন। এখানে একটা দেখবেন লাল লোগো শো করবে। যখন লাল লোগোটা শো করবে তখন যদি এই ইভেন্ট অপশনে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার কোডটা দেখতে পারবেন। আমি দেখাইতেছি কীরকম আসে। এই যে দেখেন এখানে কিন্তু এই যে ইভেন্ট অপশনে একটা লাল একটা লোগো দেখতে পাচ্ছেন। তো এভাবে কয়েকবার যখন আপনারা উইন হবেন তখন এখানে ক্লিক দিবেন। এখন এখানে ইভেন্ট অপশনে ক্লিক দিবেন। এই যে দেখেন এখানে কিন্তু কোডটা শো করতেছে। এখন আমার এই কোড দিয়ে কিন্তু আপনাকে কি আর্ন করতে হবে, এই কোডটা যে নিচে কপি যে অপশন আছে কপি অপশনে ক্লিক দিবেন, দিলে এটা কিন্তু কপি হয়ে গেছে। এখন আপনি চলে যাবেন আপনার হ্যামস্টার গেমে অ্যাপে। আপনাদের হ্যামস্টার গেমটা ওপেন করে দিবেন। আবারও ওপেন করার পরে আবারও এখানে নিচে প্লে গ্রাউন্ড যে অপশন আছে এখানে ক্লিক দিবেন। এটা কিন্তু কেটে গেলে আপনাকে আবারও এখানে আসবেন। এখানে আসার পরে যে কোডটা কিন্তু কপি করছেন সেই কোডটা এই বক্সে এবার পেস্ট করে দিবেন। এখানে খেয়াল করবেন আমার কাছে কিন্তু একটা কি আগে কিন্তু আছে, আমি লাইভে আবারও দেখা দিই। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু 1 কি আছে। এখন কিন্তু আমি লাইভে আরেকটা কি আন করবো, ঠিক আছে। তো কোডটা আমি কপি করে নিয়ে আসছি, এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পরে এই যে বক্সটা যে আছে এখানে এই বক্সের কোডটা আপনারা চাপ দিয়ে ধরবেন। চাপ দিয়ে ধরলে পেস্ট অপশনে ক্লিক দিলেই কিন্তু কোডটা পেস্ট হয়ে যাবে। তারপর আপনি কী করবেন, এই যে রিডিম যে অপশন আছে রিডিম অপশনে একটা ক্লিক দিবেন।
দেখেন আমি কিন্তু লাইভে আপনাদেরকে বোঝানোর ট্রাই করতেছি। এই যে রিডিম অপশনে ক্লিক দিবেন, তারপর দেখবেন যে এই যে উপরে দেখেন সাকসেস দেখাইছে, আমাদের কি কিন্তু এখান থেকে আন হয়ে গেছে, ঠিক আছে। এখন আমি ব্যাক অপশনে দিই, দেখেন আমার কিন্তু দুইটা কি হয়ে গেছে। তো হামস্টার অ্যাকাউন্ট ক্রিয়েট কিন্তু আমি ভিডিও দিইনি, কিন্তু টেলিগ্রাম চ্যানেল কিন্তু পোস্ট করছি বা আপনাদের জয়েন লিঙ্ক সহ দিয়ে দিছি, ঠিক আছে। তো আপনারা ওই লিঙ্ক থেকে টেলিগ্রাম চ্যানেল থেকে যারা এখনও হামস্টারে কাজ করতেছেন না অবশ্যই কাজ করেন, আর এই কিগুলা আপনারা আন করে রাখেন, ঠিক আছে। দেখা যাবে যারা কিগুলা আন না করবে পরবর্তীতে কিন্তু পেমেন্ট নাও পাইতে পারেন, ঠিক আছে। মানে এটা কোনো সিকিউরিটি নাই, এইভাবে সবাই কাজ করতে থাকেন হামস্টারে। আর ডেলি ক্যাপচাগুলা, সরি ডেলি ক্যাপচা ডেলি কম্বোগুলো পাওয়ার জন্য তো মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাক্টিভ থাকবেন, অথবা যারা টেলিগ্রাম চ্যানেল, এছাড়াও আপনি যদি টেলিগ্রাম থেকে সার্চ করেন, এই সার্চ অপশনে ক্লিক করেন, এখানে যদি লেখেন 3K 3K লিখলে কিন্তু আমার চ্যানেলটা এখানে চলে আসবে। এই যে এটা কিন্তু আমার চ্যানেল, আপনারা এই চ্যানেলে ক্লিক করে অবশ্যই জয়েন করে থাকবেন, ঠিক আছে। এখানে কিন্তু প্রতিনিয়ত নিত্য নতুন ইয়ারড্রপগুলো এখানে কিন্তু শেয়ার করা হয়। তো এইভাবেই হামস্টার কাজ করতে থাকেন, পরবর্তীতে কোনো নতুন আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে জানাই দেওয়া হবে।